হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আপন হাট থেকে আপনাদের জন্য একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। আজকে শেয়ার করছি টিভি মুভিং স্ট্যান্ড। তো চলুন দেখে নেওয়া যাক। তো বক্সটা দেখে অনেকেই বুঝতে পেরেছেন, তো যারা বুঝেন নাই তো দেখে নিন। এই যে ফার্স্টে হচ্ছে আমরা বক্সের মধ্যে একটি টুলস পেয়ে যাব, যার মাধ্যমে আপনারা এটা সেট করতে পারবেন। এরপরে হচ্ছে স্ট্যান্ডটা আমরা দেখতে পাচ্ছি, এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা খুলে দেন হচ্ছে এভাবে অনায়াসে মুভ করতে পারবেন, যেটা দেখতে কিন্তু খুবই হার্ড লাগছে, কোয়ালিটি খুবই ভালো। এই যে এই জায়গাগুলো দেখছেন, এটা হচ্ছে এই এই ফ্রন্টের মধ্যে আপনারা আপনাদের টিভিটা সেট করতে পারবেন। এই যে বিভিন্ন হচ্ছে আপনার টুলসের স্পেস দেওয়া আছে, যার মাধ্যমে আপনারা টিভিটা সেট করতে পারবেন টুলস দিয়ে। এরপরে যদি আসি, এই যে এটা হচ্ছে আপনার দেওয়ালের সাইডে থাকবে, এটা সেট করে দেন আপনারা টিভিটা অনায়াসে মুভ করতে পারবেন। তো এর জন্য হচ্ছে ডিটেলসে ভিডিওটা আমরা একটু দেখে আসি যে এটা কিভাবে আপনারা সেট করবেন। চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। তো দেখতেই পেলেন কিভাবে এটা সেট করবেন আর এটার কাজ কি। তাহলে যদি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের হচ্ছে ওয়েবসাইট ভিজিট করতে হবে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। আর এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখলেই বোঝা যাচ্ছে বেশ ভারী আছে। আমাদের ওয়েবসাইট ভিজিট করে এটা অর্ডার করতে পারেন, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে যারা নতুন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এছাড়া লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। Thank you.